আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করলাম আপনারা যে যেখান থাকি দেখরা ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালা আছি। আজকে আপনারার লাগি লই আইছি নতুন আর একটা ভ্লগ ভিডিও। আশা করলাম আজকের ভিডিও আপনারার কাছে ভালা লাগবো। তো আর কি আজকের ভ্লগটা আমি শুরু করছি সকাল থাকি, আর আজকে থাকবো আর কি রান্দা বান্দা, সো কিতা কিতা রান্ধি ওটা আপনারার লগে শেয়ার করবো। বাট আজকে আমি রান্ধবো আর কি ফুটকি শিরা। সো সিলেটের বিখ্যাত ফুটকি শিরা গোয়াল মাছ দি। তো এখানে আছে গোয়াল মাছ আর হইছে গিয়া বাঘ মাছ। তো বাঘ মাছ দি কিতা রান্ধবো একটা এখনো প্ল্যান করছি না। ইবায়দি কিছু হুটকি বা করিয়া ভিজাইয়া রাখছি আমি, জালো বইমু একটু পর। আর ইবায়দি হইছে গিয়া ফ্রোজেন ঢেঁড়স আমি বানাইয়া ওয়াশ করিয়া রাখছিলাম আর কি। তো আজকে ফাইনালি বার করিলাম কই হুটকি শিরা বানাইতাম যেহেতু। ইবায়দি কিছু লতা রাখছিলাম আর কি, আর ওদিন রান্ধিয়া একটুক তো আর কি ওগুলো আমি বার করিয়া রাখছি। কাটলর বিচি হইয়ে ফ্রোজেন। আর হইছে গিয়া মুখিগুলা হইছে গিয়া আর কি ফ্রেশ, সকালে আমি সপ্তাহে লই আইছিলাম। আর হইছে গিয়া বাইঙ্গন হইয়ে আজকে আমি সপ্তাহে লই আইছি। তো এটা ছোটো ছোটো জিনিস হুটকি শিরার লাগি আনাত গেলে দেখা যায় একটা দুইটা করিয়া লওয়া যায় না, আর যে সময় লই বাক্কা কয়েকটা লইলাই আর কি, হুটকি শিরা বানাইয়াও কিন্তু থাকে। তারপর খাওয়াত গিয়া দেখা যায় খাইতে খাইতে নষ্ট হয়ে যায়। আর যেটা এটা লাগবো, হলুদ লাগবো, আর হইছে গিয়া লবণ লাগবো, তারপর তো দেখাইছিলাম মরিচর পাউডার লাগবো। আর ইবায়দি আমি আর একটা কারি বইছি, আজকে আমি বাঘ মাছ দি খাকরি রানমু। তো তেলরে আর কি একটু গরম করিয়া দিলাইলাম, তেজপাতা কয়েকটা দইয়া। তো তেলটা বেশি গরম হইছে না, কারণ হইছে কি আমার ডর করে কি যে সময় ভিজা জিও দেই তেজপাতা ছিটা ছিটা পড়ে, তো ওটার লাগি আজকে একটু সকালও দিলাইছি। ইবায়দি পেঁয়াজ কাটিয়া রাখছি আর কি, তো পেঁয়াজগুলা আমি দিলাইছি তেলর মাঝে আর একটু লবণ দিমু। তো খাকরিটা হইছে গিয়া কি আমরা সিলেটিয়ে খাই একবারে বুনা বুনা, একবারে ড্রাই আর কি। তো ওটার নাম আসলে খাকরি। তো খাকরি আসলে আর একটা মাছ দি, শোল মাছ দি খাইন। তো আমার ঘরো যেহেতু বাঘ মাছ আছিল, তো আমি কই আলু দি রান্ধিয়া আসলে অইতো নায়। আলু দি রান্ধিয়া আসলে দেখছি অত বেশি শেষ হয় না, আর অতটা বেশি খাওয়াও যায় না আর কি। তো কই আজকে একটু ডিফারেন্ট করিলাই, বাঘ মাছ দি খাকরি করিলাই। এবার দি সুন্দর মতো যে হয়ে গেছে কি খাকরি, খাকরি যে পিঁয়াজ সুন্দর মতো বিরান হয়ে গেছে গিয়া। আর একটু বিরান উরান করিয়া আমি আর কি ওটা মশলা দিলাইমু। তো খাকরির মাঝে দিমু ওটা মশলা, হলুদের পাউডার আর হইছে গিয়া মরিচর পাউডার, আর দিমু একটু কোরিয়েন্ডার পাউডার। তো এটা সব মশলা আর কি আন্দাজ করিয়াও দিমু। তো আমরা যে যতটুকু খাই আর কি ওই হিসাবে দিলে। এবার একটু দিমু জিরা পাউডার। নর্মালি আমি কারির মাঝে, মাছের মাঝে জিরা পাউডার দিই না। তো সকল মশলা দিয়া আমি একটু আন্দাজ করিয়া পানিও দিলাইলাম।
তো পানি দিয়া আর কি বালা করি লাড়িয়া উড়িয়া তো রাখমু গুড়িয়া একটা সময় লাগি, মানে মশলাটা কষানি লাগি আর কি। আমরা হকলেও জানি মশলাটা কিলা কষাইন। তো আর কি যেলা তেল যে সময় উপরে দিয়ে উঠবো ভাসিয়া, ওই সময় আমি জো করমু আর কি, মাছটা এড করমু। আর ইবায়দি আমি দেখাই আমার ফুরিয়ে কিতা কররা। আর কি আমার ফুরি যাইতা এখন বারে, আমার বইনে কইছিল কি তাই আইব, কিতা একটা জিনিস আমরারে দিবার লাগি। তো আর কি বারে আইলাম আমরা, আর দেখি তারা কই। তো আর কি আইয়া তো দেখলাম তারা এখনো আইছইন না। আর আমার ফুরি আর কি, আচ্ছা, তারা অবশ্য আইছইন এখন। পয়লা আর কি দরজা খুলিলে তারারে দেখছিলাম না। তো আর কি তারারে হেলো হাই কইয়া তাই আমার লাগি আম লইয়া আইছিল, আরও কিছু ফ্রুটস লইয়া আইছিল, ওটা দিবার লাগি। আমার ফুরিয়ে আর কি আমটা একটু বেশি বালা পাইন মাঝে মাঝে। আর ইবায়দি আমি হুটকি শিরা সকলতা দিয়া বই দিছি, আন্দাজ করিয়া পানি, হুটকির যে পানি আছিল ওটা, সব ধরনের পাউডার মশলা, ওটা হকলতা দিয়া আর কি। আর গোয়াল মাছটা আমি একটু ছোটো ছোটো করিয়া কাটিয়া দিলাইছি। আর সুন্দর করি আর কি কত সময় জাল দিমু, আর যে সময় দেখমু সুন্দর মতো ঘন অই গেছে গিয়া শিরাটা, ওই সময় আর কি ফ্লেমটা অফ করমু। দেখতা পাররা আর কি শিরা ঘন অই গেছে, জাস্ট আর একটু জাল দিমু যাতে মুখিগুলা আর একটু বালা টিকে সফট অই যায়। আর ইবায়দি আমি দেখাই, আমার বইন যে আইছিল আর কি, কই তাই তোরা ড্রিঙ্কস ওটা দেই। তো আর কি মাছ দিলাইছিলাম আমি, এখানে রেকর্ড করলাম না। মাছ দিয়া এখন বালা করি জাল দিলাম, দেখতা পাররা কতটুকু পানি বার অইছে, আরও পানি বার অইব বাঘ মাছ থাকিয়া। তো পানি আর কি যে সময় কষানি, মানে মাছটা কষানি অইব, ওই সময় গিয়া আর কি আমি আরও একটু পানি এড করমু। তো দেখতা পাররা কিলা আর কি কালার অইছে, আর সুন্দর মতো তেল ভাসিয়া উঠি গেছে উপরেদি। তার মানে অইছে গিয়া মাছটা বালা করি কষানি অই গেছে। মাঝখানো যে বড় একটা আড্ডি আছিল, মানে গোসা, ইটা কাটতাম পারছি না, আমি আস্তাও দিলাইছিলাম। ও আর কি দিলাইলাম একটুক পানি দিয়া হিরবার আমি গুড়িয়া জাল দিমু। আমার ফুরি আমার কান্দাত ঘুমো আর কি, আর আমি ভয়েস ওভার দিলাম। আর দিলাইলাম কয়েকটা মরিচরে ছোটো ছোটো করিয়া কাটিয়া। তো ওলা আর কি রান্দাটা শেষ অইবার আগ মরিচ বা পাতা দিতে ভালা লাগে, কালারটা সুন্দর হয় আর কি। তো হিরবার গুড়িয়া একটা সময় জাল দিলাইমুনে, দিয়া আর কি পরে দেখাইমুনে আপনারারে। তো আর কি আমি একটা সময় আগে ফ্লেমটা অফ করিলিছিলাম, আর অইছে গিয়া এখন আমি বাখরর পাতাটা দিলাইমু। তো বেশ করি বাখরর পাতা কাটিয়া রাখলাম আর কি। তো খাখরির মাঝে কিন্তু বাখরর পাতা, কাঁচামরিচ, একটু হালকা জাল অইলে কিন্তু বেশি ভালা লাগে। তো আর কি তরকারি তো ফ্লেম পাক্কা আগে অফ করছিলাম, আর আমি এখন ফ্লেম আর কি অন করতাম না। আর আমরা সময় রাত্রে খাই, ওই সময় একটু গরম করিয়া খাইলে অইযিবো, মানে আগুনটা দিলাইলে অইযিবো গিয়া, বাখর পাতা নরম অইযিবো। আর ইবায়দি আমার হুটকি শিরাটার ফাইনাল লুকটা দেখাই। তো আর কি আজকে তোমার পর্যন্ত, আসসালামু আলাইকুম।